হ্যাঁ, আমি ট্রাই করছি যাতে এখানে মটনের পিসগুলো খুব ছোট ছোট, ভীষণই বাজে, মানে খুবই বাজে, দেখানোর মতো অবস্থা।
হাই এভরিওয়ান, আমি ঋতুপ্রিয়া আর আমার চ্যানেলের নতুন একটি ব্লগে আপনাদের জানাই অনেক অনেক welcome. আজ শুক্রবার আর সকাল এখন বাজে ওই 7:45 মতো। আজকে সকাল থেকেই ব্লগটা শুরু করলাম। এখন আমি বানাচ্ছি হচ্ছে আমাদের সকালের ব্রেকফাস্ট। আজকে অভিজিতের অফিস আছে, ও ব্রেকফাস্ট করবে, আমিও ব্রেকফাস্ট করবো, ও ব্রেকফাস্ট করে অফিস চলে যাবে। তো আমি দেখাই আজকে কি বানাচ্ছি ব্রেকফাস্টে।
আগের দিন রাতে একটু ছোলার ডাল বানিয়েছিলাম, সেই ছোলার ডালের কিছুটা ডালই এক্সট্রা ছিল, সেইটাকে আমি একটুখানি পেস্ট করে বানিয়েছি ছোলার ডালের চিলা। চিলা হয়তো আপনারা অনেকেই জানেন, অনেকেই হয়তো আগে খেয়েছেন, আবার এমন অনেকেই আছেন যারা আগে কখনো খাননি। যেমন আমার পরিবারের সদস্য মানে আমার মা শাশুড়িও কোনোদিনও কিন্তু চিলা খায়নি এর আগে। এবং এই চিলার ভেতরে স্টাফিংয়ে আমি একটু দিয়েছি পনির, একটু পেঁয়াজ কুচি, একটু ধনেপাতা কুচি এবং লঙ্কা কুচি। তার সাথে আমি আবার এক বাটি একটু রায়তাও নিয়েছি। অস্টিনে এখন বেশ ভালোই গরম পড়ে গেছে, সকাল সকাল এরকম এক বাটি রায়তা খেলে কিন্তু শরীরটা সারাদিন বেশ ঝরঝরে থাকে। আর এখানে অভিজিৎ লাঞ্চে ভাত নিয়ে যাবে বলে আমি ভাতটাও বসিয়ে দিয়েছি। ওভেনটার দিকে মোটে যেন তাকানো যাচ্ছে না। কাল রাতে খাসির মাংস রান্না করেছিলাম, তারই ছেটা চারিদিকে যেন ছেয়ে গেছে। আজকে ঘরে টুকটাক অনেকই কাজ আছে, এই যেমন একটু পরিষ্কার পরিচ্ছন্ন করা, ঘরদোর গোছানো, এই সবই আর কি। ভিডিওগুলো নেওয়া হচ্ছে কিন্তু সঠিকভাবে এডিট করে আপনাদের সামনে প্রেজেন্ট করতে করতে আমার অনেকটাই দেরি হয়ে যাচ্ছে। তবে এইবার ঠিক করেছি একটা কন্টিনিউয়েশন রাখবো। চলুন আপনাদেরকে দেখিয়ে নিই আজকে অভিজিৎকে লাঞ্চে কি কি দিয়েছি। একটু আগেই বললাম যে কাল রাতে মাটন করেছিলাম, তো মাটন হলে তো অভিজিতের আর কিছুই লাগে না, দিন রাত সকাল সন্ধ্যা মাটন খেতে পারলে যেন ওর ভালো। তো সেই কারণেই ওকে আজকে লাঞ্চে দিয়ে দিয়েছি একটু মাটন কষা আর সাথে একটু ভাত। আর ওই যে বললাম এখানে বেশ ভালোই গরম পড়েছে, সেই কারণে এই একটা ডাবের জলের ছোট বোতলও দিয়ে দিলাম। এই ডাবের জলের বোতলগুলো আমরা কস্কো থেকে এনেছি, খুব ভালো জানেন তো। এইখানে যেহেতু ভীষণই ড্রাই ওয়েদার, সেই কারণেই শরীরকে হাইড্রেটেড রাখার জন্য এই ডাবের জলের জুড়ি মেলা কিন্তু ভার।
তো এখন বাজে ওই 11টা মতো, মানে সকাল 11টা মতো। আর ব্রেকফাস্ট তো আমার অভিজিৎ থাকতে থাকতেই হয়ে গেছিলো। আমি একটু বসে ভিডিও এডিট করছিলাম আর লিটারেলি আমার এতটা ঘুম পাচ্ছে, যেহেতু আজকে অনেকটা আর কি সকাল সকাল উঠেছি। আমার মানে এতটা সকালে ওঠার আর কি অভ্যাস নেই। নর্মালি আমি 8টা 8:30 নাগাদই উঠি, 8টা থেকে 8:30-র মধ্যে, বাট আজকে 7টায় উঠেছি, তো সেই কারণে প্রচণ্ড ঘুম পাচ্ছে। বাট হ্যাঁ, আমি ট্রাই করছি যাতে না ঘুমাতে হয়, কারণ আমাকে এরপর থেকে প্রতিদিন 7টাতেই উঠতে হবে। তো সেই কারণে আর কি যতটা তাড়াতাড়ি অভ্যাসটা করতে পারবো তত আমার নিজেরই ভালো। তো এখন বাজে 12টা মতো, আমি এতক্ষণ ভিডিও এডিটিংয়ের কাজকর্ম সব করছিলাম। এখন এই কিচেন কুকটপটা ক্লিয়ার করে তারপরে যাব স্নানে। আর কিছু বাসনপত্রও বেসিনে জমা হয়েছে, সেগুলো ডিশওয়াশারে দিয়ে দেবো, তাহলে ওগুলো আর কি রাতে আর কি চালিয়ে দেওয়া যাবে। বেসিনটা পুরো একদম ভরে গেছে। আর কালকে যেহেতু মাটন রান্না হয়েছিল, এই জায়গাটার অবস্থা ভীষণই বাজে, মানে খুবই বাজে, দেখানোর মতো অবস্থা নেই আর কি, না হলে দেখাতাম। তো এটাকে ক্লিয়ার করতে হবে, তো ঝটপট ক্লিয়ার করে নিই, তারপরে তাড়াতাড়ি স্নানেও যেতে হবে।
বিদেশে ঘরবাড়ির বেস কালার যেহেতু সাদা হয়, সেই কারণে ভীষণই পরিপাটিভাবে কিন্তু রাখতে হয়। আমেরিকা হোক বা হোক জার্মানি, প্রত্যেকটা দেশের মানুষজনই কিন্তু ভীষণই শৌখিন। মানে আমরা ইন্ডিয়ানরাও শৌখিন, তবে আমরা যেহেতু প্রচণ্ড তেল মশলার খাবার খাই, এই ধরনের সাদা রঙের ঘরবাড়ি মেনটেন করাটা খুবই চাপের। তার উপরে যদি আবার বাড়িতে রান্না হয় মাংস, আর রাতে সমস্ত রান্না বান্না করার পর আমার তো একদমই ইচ্ছা হয় না এই গোটা কিচেনটা ভালোভাবে ক্লিয়ার করি, কারণ এই সব কাজকর্ম আমি আবার একটু স্নানের আগে করতেই ভালোবাসি। তবে রাতে একটু ক্লিয়ার করে না শুলে জানেন তো সকালবেলা উঠে রান্নাঘরটার দিকে মোটে তাকানোই যায় না। এই যে হয়ে গেছে, হটপ্লেটগুলো ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। এই বাড়ির কিচেন চিমনিটাও জানেন তো সাদা রঙের। ভাবুন একবার, প্রতিদিন তো এই তেল মশলার রান্না, যদিও এখন অনেকটা কমিয়েছি, তাহলেও হলুদ তো আমরা রান্নাতে দিয়েই থাকি। ওই কিচেন চিমনি দিয়ে প্রতিদিন যে হারে তেল মশলা টানে, রোজই যদি তাকে ক্লিয়ার করতে হয় তাহলে কাজের পরিমাণ কতটা বেড়ে যায়। হ্যাঁ, এবার অনেকের মনে হতেই পারে এ আর কী কাজ, তবে আমার কাছে এই কাজগুলো অনেকটা বড় মনে হয়, কারণ আমার তো এগুলোতে অনেকটাই সময় যায়। দাঁড়ান, কয়েকটা বাসন যেগুলো ডিশওয়াশারে ঢোকানো যাবে না সেগুলো একটু হাতে মেজে বাকিগুলো ডিশওয়াশারে ঢুকিয়ে দেবো। এই বাড়িতে এসে প্রথম এক মাস তো আমি মানে দিশাহারার মতো আর কি কাটিয়েছি, কারণ প্রথম এক মাস আমি ডিশওয়াশারও ইউজ করতাম না। তারপর যবে থেকে ডিশওয়াশার ইউজ করা শুরু করেছি তবে থেকে আমার কাজের অনেকটা পরিমাণই কিন্তু মনে হয় যে কমে গেছে। বিদেশে থাকেন এমন অনেকেই হয়তো আছেন আমার মতো যারা ডিশওয়াশার ইউজ করতেন না, তবে একবার ইউজ করে দেখুন, খুব ভালো ক্লিন হয়। জাস্ট একটু এঁঠোগুলো হাতে ধুয়ে তারপরে ডিশওয়াশারে বাসনগুলো ঢোকাতে হয়। তাতে আমি বেট দিয়ে বলতে পারি আপনি হাতে ধুয়ে যতটা না পরিষ্কার হবে, ডিশওয়াশারে কিন্তু তার থেকে দ্বিগুণ পরিষ্কার হবে। কিচেন কুকটপটা দেখেছেন একবার পরিষ্কার করে একদম সাদা চকচকে বানিয়ে দিয়েছি, কিন্তু অনেকটা হাঁপিয়ে গেছি। এবার একটু জুস খেয়ে তারপরেই ভাবলাম যে স্নানে যাই। আর স্নান থেকে এসেই ঠাকুরকে একটু জল মিষ্টি দিয়ে নিজে বসে পড়েছি নিজের পেটটা ভরাতে। সেই কোন সকালে একটু চিলা রায়তা খেয়েছিলাম, তার কতক্ষণ পেটে থাকে বলুন তো। ওই কাল রাতের মাটন যে ছিল আর তার সাথে একটুখানি ভাত রান্না করে নিয়েছি, সেটা দিয়েই আজকে আমার লাঞ্চটা সেরে নিচ্ছি। আমরা বাঙালিরা মাংসের আলু খেতে কিন্তু ভীষণ পছন্দ করি। খাওয়া দাওয়া সেরে আবার একটু বেডরুমে চলে এসেছি। আজকে এতটাই গরম পড়েছে যে এই স্ট্যান্ড ফ্যানটা আবার চালাতে হয়েছে। যদিও ঘরে এসি চলছে, তবে এসিটার বোধহয় একটু সার্ভিসিং করাতে হবে, একদমই ঘরটাকে যেন ঠান্ডা করতেই পারছে না।
রাত্রির এখন বাজে ওই 8:30 9টা মতো, চলে এসেছি রান্নাঘরে আবার রাতের খাবারের জোগাড় করতে। আজ একটুখানি রুটি আলুর তরকারি করব, আর সাথে আমার জন্য আবার বানাবো একটুখানি চিলা। সকালে বানানোর পরেও একটু ব্যাটার এক্সট্রা হয়েছিল, সেটা কি আর ফেলে দেওয়া যায় বলুন? তাই জন্য রাতে একটা আবার বানিয়ে নিয়েছি। যদিও ওই একটা খেয়েই আমার কিন্তু রাতের ডিনারে পুরো পেটটাই ভরে গেছে। রুটি আর আলুর তরকারিটা শুধু অভিজিৎই খেয়েছে। এই চিলা কিন্তু ভীষণই হেলদি একটা ব্রেকফাস্ট, আর খেতেও কিন্তু দুর্দান্ত লাগে। যারা সাউথ ইন্ডিয়ান খাবার একটু ভালোবাসেন তাদের কিন্তু ভীষণই ভালো লাগবে। আজ ভীষণ গরম পড়েছে জানেন, এদিকে রান্নাবান্না সেরে ভেবেছি আবার একটু বাইরে হাঁটতে বেরোবো। এই যে আমি আর অভিজিৎ বেরিয়ে পড়েছি, যাবো একটু পুলের ধারে। ওই যে আমাদের অ্যাপার্টমেন্টের মধ্যেই যে পুলটা রয়েছে সেখানেই আজকে যাব। এখন প্রায় দিনই আমরা রাতের দিকে পুলে যাই। পুলে গিয়ে পাটা একটু ঠান্ডা জলে ডুবিয়ে বসি, তাতে করে সারা শরীরটা যেন একদম ঠান্ডা হয়ে যায়। কি অন্ধকার দেখেছেন অ্যাপার্টমেন্টটা? এই অ্যাপার্টমেন্টটা কিন্তু ভীষণ বড়, টোটাল 13খানা বিল্ডিং আছে। তার মধ্যে আমরা থাকি 8 নম্বর বিল্ডিংয়ে। আর প্রত্যেকটা বিল্ডিং জানেন তো একটার সাথে একটা কানেক্টেড। এই যে দেখছেন এইরকম করিডোর দিয়েই প্রত্যেকটা বিল্ডিংয়ের সাথে আর একটা বিল্ডিং কিন্তু কানেক্ট করা রয়েছে। আমাদের ঘরের সামনে করিডোরের লাইটটা বোধহয় খারাপ হয়ে গেছে, তাই জন্যই অত অন্ধকার ছিল। না হলে দেখুন পুরো বিল্ডিংটাতেই, মানে পুরো অ্যাপার্টমেন্টটাতেই কিন্তু খুব সুন্দর আলো দিয়ে সাজানো। আমাদের এই অ্যাপার্টমেন্টের নাম হচ্ছে ওক পার্ক অ্যাপার্টমেন্ট। এখানে দেখেছি বেশিরভাগ লোকই কিন্তু আমেরিকান, ইন্ডিয়ান খুবই কম ফ্যামিলি এখানে থাকে। আর ফ্যামিলি তো নেই বললেই চলে, ব্যাচেলার স্টুডেন্টস কিছু আছে আর কিছু রয়েছে এমপ্লয়ি, আর হয়তো একটা কি দুটো ফ্যামিলি রয়েছে, আর বাকি সব কিন্তু আমেরিকান ফ্যামিলি। আমার যে প্রতিবেশী রয়েছে সেও কিন্তু একজন আমেরিকান। এই যে চলে এসেছি পুলের একদম সামনের দিকটাতে। আজকে বাইরে এত ভীষণ হাওয়া দিচ্ছে, জানি না কতক্ষণ এখানে বসে থাকতে পারবো। বাইরে এত সুন্দর ঠান্ডা একটা পরিবেশ, এদিকে আমাদের ঘরের মধ্যে এসি চালিয়েও যেন ঘরটাকে আমরা ঠান্ডা করতে পারছি না। তবে এমনটা কিন্তু হওয়ার কথা নয় জানেন, আমার মনে হয় এসিটাকে একবার সার্ভিসিং করালেই বোধহয় ঠিক হয়ে যাবে। এই যে আমাদের পুলের কিছু রেস্ট্রিকশানগুলো এখানে এইভাবে কিন্তু দেওয়া রয়েছে। দাঁড়ান দেখি তো কি কি বলা আছে। আজ অবধি সেইভাবে কোনোদিনও এখানকার রুলসগুলো দেখা হয়নি। না, আজকে ভীষণ হাওয়া দিচ্ছে, প্রথমে একটু এই চেয়ারগুলোতে বসি, তারপর যদি মনে হয় তারপরে পাটা ডোবাবো। এই জায়গাটিতে আসলে মনে হয় ঘন্টার পর ঘন্টা যেন এখানেই কাটিয়ে দেওয়া যায় অনায়াসে। কি সুন্দর লাগছে দেখুন, প্রচণ্ড শান্ত এবং স্নিগ্ধ এই জায়গাটি। তারই সাথে এই পুলের জলের কুলুকুলু আওয়াজটা যেন জায়গাটিকে আরও বেশি সুন্দর করে তুলেছে। জলের আওয়াজ আর প্রকৃতি আমি বরাবরই ভীষণ ভালোবাসি। এসবের মাঝে থাকলে মনটা অনেক বেশি কিন্তু আমার শান্ত থাকে।
ঘরে গরম লাগছিল বলে আমরা পুলের এখানে এলাম, ভাবলাম যে এখানে একটু পা চুবিয়ে, মানে পা ডুবিয়ে খানিকক্ষণ বসবো। তা বাইরে এসে এত ঠান্ডা লাগছে মনে হচ্ছে আর বেশিক্ষণ থাকা যাবে না। এই যে এখানে অভিজিৎ বসে রয়েছে, তাকাও, হাই বলো।
পুলে এসে প্রতিদিন পা ডুবিয়ে বসি, বাট আজকে ঠান্ডা লাগছে। আর পুলের জলটাও প্রচণ্ড ঠান্ডা হয় এখানে, মানে প্রথমে দিলে আর কি পাটা প্রচণ্ড ঠান্ডা লাগে, আস্তে আস্তে সয়ে যায়। তবে আজকে ঠান্ডা হাওয়াও দিচ্ছে। এখানকার ওয়েদার প্রচণ্ড আনপ্রেডিক্টেবল। এই আজকেই দুপুরে ছিল প্রায় 26-27 ডিগ্রি মতো, এখন মনে হয় 17-18 ডিগ্রি হয়ে গেছে। আবার দুদিন পরেই এখানে 6-7 ডিগ্রিতে আর কি নেমে যাবে, মানে একদম সিঙ্গেল ডিজিটে আর কি নেমে যাবে। তো ভীষণ অদ্ভুত, মানে এতটা আর কি ওপরে ওঠে আবার নিচে নামে। এখানে অ্যাম্বিয়েন্সটা বেশ ভালো। আমরা এখন রোজই প্রায় আসি, এখানে এসে খানিকক্ষণ বসি, শরীরটা একটু ঠান্ডা হয়, তারপরে চলে যাই। এখনই কেন এত তাড়াতাড়ি? জলটা সুন্দর বেশ, একদম টলটলে পরিষ্কার জল।
রান্না তো করেই গেছিলাম, এবার শুধু খেতে বসার অপেক্ষা। আগের দিনের আরও একটু মাটন ছিল, অভিজিৎ এসে আগে ওই মাটন আর একটু ভাত নিয়ে বসেছে। ওই যে বললাম মাটন পেলে ওর আর কিছুই লাগে না। আর এখানে রাতেও কিন্তু আমি এক বাটি রায়তা বানিয়ে নিয়েছি। আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো তা কিন্তু অবশ্যই জানাবেন। ভালো লাগলে অবশ্যই একটা লাইক আর একটা শেয়ার করে দেবেন। ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে আবার পরের ভিডিওতে। সবাই খুব ভালো থাকবেন।